وإنكم خلقتم للآخرة، أو كما قال الله تبارك وتعالى. নবীজিয়ে ফরমাইতরা, আমার আল্লায় ফরমাইছইন, আস্তা দুনিয়া কুল উম্মতর লাগি আল্লায় সৃষ্টি করছে। আর ই দুনিয়ার বাদে ই উম্মতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করছইন আখিরাতর লাগিয়া। আখিরাতর সঞ্চয় অইতো, আখিরাতর পুঞ্জি বনতো, আখিরাতর সামান তৈয়ার অইতো। ভাই, আখিরাত এমন এক জাগা, আখিরাতরে অবিশ্বাস করতে পারে দুনিয়ার কুনু মানুষ যাতে করে, এই কিছু মানুষ আছে না আখিরাত মানে না, কিছু মানুষ আছে মরার বাদে আবার জীবিত অওয়া মানে না, কিছু মানুষ আছে যেটা বিষয়ের উপরে আলোচনা করলে ইমানর ত্রুটি বিচ্যুতি আই যায়, ইটার তারা আলোচনাত বড় অগ্রসর অইন। তাই আমি জিগাইতাম চাইয়ার, আমরা সারার মুসলমানির ছয়টা কলিমা আছে না নাই? মাতইন থুড়া, আছে না নাই? এই ছয় কলিমার মধ্যে এক কলিমা আছে, যে কলিমা আমরা বুঝবার লাগি আমরার মক্তবো, আমরার বাইচ্চাইন্তরে আমরাও পড়ছি, যেটারে কওয়া হয় ইমানে মুফাসসল, আছে না নাই? এই ইমানে মুফাসসলর ভিতরে সাতটা বিষয় আছে। এই সাতটা বিষয় যদি দুনিয়ার কুনু মানুষ পূর্ণাঙ্গ ইমানওয়ালা অইতে চায়, এই সাতটা বিষয়ের উপরে পূর্ণ তার আস্থা রাখতে লাগবো। যদি সাতটা বিষয়ের উপরে তার আস্থা, বিশ্বাস, আকিদা থাকে না, এর ইমান বিলকুল পরিপূর্ণ নায়। এই সাতটা বিষয়ের মাঝে 7 নম্বর বিষয় অইলো ওয়াল বাসি বাদাল মউত, মরার বাদে পুনরুত্থান। এখানে তো সংক্ষিপ্ত মাত, আল্লাহর কোরআনর মাত সংক্ষিপ্ত, আর কোরআনর বিস্তারিত ব্যাখ্যা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহাদিসে নববিয়া দিয়া নবীজিয়ে ফরমাইয়া গেছইন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। ওয়াল বাসি বাদাল মউত, তার অর্থ কিতা? তার অর্থ অইলো মানুষ মারা যাইবা। মানুষ মারা যাওয়া এর অর্থ শ্বশুর বাড়ি যাওয়া নায়, মানুষ মারা যাওয়ার অর্থ নানা বাড়ি যাওয়া নায়, মানুষ মারা যাওয়ার অর্থ পিকনিক খাওয়াত মালিডর যাওয়া নায়, মানুষ মারা যাওয়ার অর্থ অইলো ভীষণ এক মুসিবতর সম্মুখীন অওয়া। ইমানওয়ালা অইলে মুসিবত নাই। ইমান যদি থাকে না, আমালে সালেহা যদি থাকে না, এই মানুষর ই যে মুসিবত অয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আল্লাহর বন্দা যদি ইমানদার না হয়, আল্লাহর বন্দার আমলে সালেহা যদি বাকি না থাকে, মউতর সময় অত ভয়ঙ্কর সময়, অত ভয়ঙ্কর সময়, অত ভয়ঙ্কর সময়, যে সময়ের মধ্যে আল্লাহর বন্দার সমস্ত শরীরত 360 কেসা রগ আছে, এই সমস্ত রগ টাস টাস করিয়া ছিড়ে, সমস্ত শরীর তার সুজা অইতে থাকে। রুহ কলবর ভিতরে যে জান আছে ভাই, এই জানে আপনার মাথা থাকি লইয়া পাওর পাতা পর্যন্ত দৌড়াইতে থাকে।
এই দৌড়ানির সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার সম্মুখে মালিকুল মউতরে পৌঁছাইয়া দেন, বড় বদ সুরত বানাইয়া, বড় নাখাস্তা সুরত বানাইয়া, বড় ভয়ঙ্কর সুরত বানাইয়া যেই সময় আল্লাহর বন্দার সম্মুখে পৌঁছাইয়া দেওয়া হয়, ওই সময় আল্লাহর বন্দায় ই মালিকুল মউতর হালত দেখিয়া, মালিকুল মউতর চৌকর হালত দেখিয়া, মালিকুল মউতর চেহারার বিকৃতি হালত দেখিয়া আল্লাহর বন্দার বেসাক্তা প্রস্রাব আর পায়খানা ছুটে। ছুটে না, ছুটে না? মাতইন না তোরা, কষ্ট নি আপনারা, কষ্ট নি আপনারা? কষ্ট যদি হয় না, এখন মাত মাঝে আর একবার মাতিলে যদি বেজার হইন না তে মাতিতাম, মাতিতাম নি, বেজার হইতা না তো, হাসার হইতা না। দয়া করিয়া যদি যে সময় আল্লাহর বন্দারি হালত হয়, মালিকুল মৌতে আইয়া যে সময় তানোর শরীরও ইজাবটা মারইন, জাফটা মারার লগে লগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, ইমানদারর রূহ নিবার লাগি 500 জন ফরিস্তা জন্নতর এক রুমাল লইয়া, রেশমর রুমাল থাকবো, এই রুমালের ভিতরে আপনার মিস্ক মুস্ক আর জাফরান ওলা উন্নত মানের খুশবু থাকবো, আর ও রুমাল ওখান 500 জনে দরিয়া লইয়া অপেক্ষমান থাকবা যে যেই সময় মালিকুল মৌতে রুহ লইয়া বার হয়ে যাইবা, বারণের লগে লগে ও রুমালের ভিতরে ঢুকাইয়া বেষ্টন করিয়া দরজায় লিন আল্লাহর কাছে নিয়ে পৌঁছাইয়া দিতা। আর যাইন নামায় আমল তানোর বালা নাই। আমি আয়াত যে দুকান দুই জায়গাত তুনে পড়েছি কোরআন শরীফের, যদি আল্লাহ তৌফিক দেন সময়ও কুলান দে, দিও আয়াত থাকি মাথা থেকে আর এই সময়ের ভিতরে সম্ভব হইতো নাই, এক আয়াত দিয়া কিছু মাতিতাম চাই, আর মাতিবার আগে ভূমিকাত মাতিয়ার। যাইন দৈনন্দিন জীবনও আখেরাতরে বিশ্বাস করেন না, মরা কোন মরমু তো যেদিন সময় আইব দিন মরার পরে উঠমু বলিয়া যাইন এ ওখানেও বিশ্বাস করেন না। এনর সামনে যে সময় মালিকুল মৌত আইবা বদসুরতে, এনর খরইয়া ওলা বদসুরতওয়ালা আরো থাকবা 500 জন ফরিস্তা দুর্গন্ধ যুক্ত এক রুমাল এখান লইয়া, ই রুমালও থাকবো দুর্গন্ধ, সুগন্ধি বিলকুলও থাকতো না, থাকবো দুর্গন্ধ। আর দুর্গন্ধওয়ালা রুমাল যে সময় আল্লাহর বন্দার সম্মুখে রাখা হইব, ই রুহ আনিয়া রাখা হইব, ই রুহর আরাম হইব না কষ্ট হইব জিকাইতাম চাইয়া। আপনারা আমরা করিমগঞ্জ এক বাইপাস এখান আছে, যেমন সরকুলা ছাড়ার বাদে করিমগঞ্জ টাউনও না ঢুকিয়া আগরতলা যাইতা, আপনি নিলামবাজার যাইতা, সোজা বাইপাসে গেলা গিয়া। ও বাইপাসও যাওয়ার বাদে আস্থা টাউনের যেখানে আবর্জনা নিয়ে ফালানি হয়, এই আবর্জনার জায়গায় এখান ক্রস করতে হইলে যে কোনো মানুষেও না হাত দেওয়া লাগে না, লাগে না, লাগে না, লাগে না। জিতার বডির যদি স্যার ই কষ্ট যদি হয়, তে রুহ যে সময় দুর্গন্ধযুক্ত কোনো পাত্রর মধ্যে রাখা হইব, ই রুহর আরাম হইব না কষ্ট হইব?
ইনো তো শেষ নাই। ই রুহ রাখার বাদে আমি আপনার সামনে যে মাত উপস্থাপন করতাম সাইয়ার, ই রুহ যে সময় আল্লাহর সম্মুখে যাইব, হাসরের মাঠ যেদিন হইব, এই দিন আল্লাহর যাতে একদল মান তিনটা এলান করবা। হাসরের মাঠের হিসাবর আগে, হাসরের মাঠের বিচারের আগে, হাসরের মাঠ আমল নামার আদান প্রদানের আগে আগে এই তিনটা এলানোর লগে একটা এলান আল্লাহর যাতে করবা, তান কুদরতর চেয়ার বইয়া আল্লাহর যাতে ফরমাইন, ও গুরু মানুষ কোথায়, যে গুরু মানুষে নাকি আমার নাইবে নবী অগলোর আওয়াজ শোনার সাথে সাথে দৈনন্দিন জীবনের সব জরুরিয়াতরে ফেলাইয়া আমি আল্লাহরে আর আমার হবিবরে রাজি আর খুশি করার লাগিয়া দৈনন্দিন জীবনের জরুরতরে অপেক্ষা করিয়া দিনর খাতিরে যারা সময় দিতেছিলায়, ও সময় একদল মানুষ যৎ সামান্য মানুষ উঠিবা, আল্লাহর যাতে ফরমাইবা, যাও তোমরা রে আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষতনে ঘোষণা, আমি আল্লাহ তাআলা তোমরা রে বেলা হিসাব জান্নাত দান করিলাইলাম। কও সুবহানাল্লাহ। ইগুলো মানুষ বেলা হিসাব জান্নাতি। ওলা আরো তিনটা দুইটা এলান হইব, আমি হি দিও এলানোর মাতো যাই আর না। ও তিন এলানোর বাদে আল্লাহর যাতে ফরমাইবা লিমানিল মুলকুল ইয়াউম, ও বিচার আরম্ভ। আল্লাহ তান শায়ানে শান মতো দেখছি না আল্লাহরে, না আল্লাহর জাত দেখছি, না আল্লাহর সিফাত দেখছি। আল্লাহর কুদরত সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত, আল্লাহর কুদরত সুবাহ থেকে লইয়া শাম পর্যন্ত, আল্লাহর কুদরত আসমানের নিচে আর জমিনের উপরে অগণিত আছে নি না নাই? গাছ পায় চাই আল্লাহর কুদরত, আসমান বায় চাই আল্লাহর কুদরত, জমিন বায় চাই আল্লাহর কুদরত, আমার আতর বায় চাই আল্লাহর কুদরত, আমার চৌকর বায় চাই আল্লাহর কুদরত, আমার মুখর বায় চাই আল্লাহর কুদরত। সারাত থেকে বড় কুদরত আল্লাহর আমার বডির ভিতরে। আজ আমার বর্তনে বারোইয়া 5 গ্রাম যাইতাম, এক স্কুটি যদি ব্যবহার করিয়া যাই, ই স্কুটি ব্যবহার করিয়া যাইতে আর লাগে না, 10 টাকার তেল লাগে। মাতই না কেন? লাগে না, লাগে না? সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত, বিকাল থেকে লইয়া সকাল পর্যন্ত আতে আতর কাম করে, ফায় ফাওর কাম করে, চৌকে চৌকর কাম করে, ঘুমানির আগ পর্যন্ত খানে খানর কাম করে, দিমাগে দিমাগর কাম করে, মুখে তার মুখর কাম 24 ঘন্টা করতে থাকে। একদিন কেউ পেট্রোল আর ডিজেল আর মোবিল দিসলাইনি কোনা কেন? কাঞ্চনপুরের কোনো বেটাইন্তর শরীরও ডিজেল দেওয়া লাগেনি, মাতই নাকি? পেট্রোল দেওয়া লাগেনি, মোবিল দেওয়া লাগেনি, পার্ট চলবার লাগি। এত কি বড় আর কুদরতের নিশানি কিতা হইতে পারে? এর বাদেও যদি বন্দায় বুঝি না, ও আল্লাহর যাতে গুসা করিয়া আল্লাহর জাত দেখমু, আল্লাহর কুদরত দেখমু, আল্লাহর সিফাত দেখমু, আল্লাহর ঘোষণা নিজ খানে শুনমু, আল্লাহ গুসার হালত ফরমাইবা লিমানিল মুলকুল ইয়াউম।
আল্লাহর এলান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার প্রত্যেক দিন মসজিদও খোয়া হয়। দুকে ডাইন খানে বা বারোই যায় গিয়া আবার বাম খামে, বাম খামে খানে গিয়া বারোই যায়। আমরা এই আওয়াজ রে এমন গুরুত্ব দেই না যে আওয়াজের অর্থ হইল গিয়া আল্লাহ বহুত বড়, আল্লাহ বহুত বড়। আমরা এই আওয়াজ শোনার বাদে কই রে বাবাই আল্লাহ তো বড় ঠিক আছে, খাম শেষ না হইলে বড় যাওয়াত যাইতাম যে ইনর মুঠিন রইব বৈশেখ বয়ারে খাই যাইবা। এখন দুনিয়ায় থাকা অবস্থায় নফসে মানে না আল্লাহ বড় বলিয়া জায়গা দিবা, কিন্তু যেদিন আল্লাহর জাতর বড়ত্তা দেখিলেই মু আল্লাহ তান কুদরতর চেয়ারও বইবা, আর বইয়া যে সময় কইবা লিমানিল মুলকুল ইয়াউম, খে আসো আজকে দুনিয়ায় প্রেসিডেন্টি করিয়া ওয়ার্ড জিপি চালাইয়া আইছো, মেম্বারি করিয়া ওয়ার্ড চালাইয়া আইছো, মসজিদের প্রেসিডেন্টি করিয়া মহল্লা চালাইয়া আইছো, গড়ের সর্দারি করিয়া এক পরিবার মেনটেন করিয়া আইছো, সমষ্টিগত সমষ্টিরে চালাইয়া এমএলএ বনিয়া আইছো, এক রাজ্য চালাইয়া মুখ্যমন্ত্রী বনিয়া আইছো, এক দেশ চালাইয়া প্রধানমন্ত্রী বনিয়া আইছো। আজকের দিনের সুপরিচালনা করবার লাগি আসনি খেও, আজকুর দিন রে পরিচালনা করবার লাগি আসনি খেও, আজকুর দিনের ফয়সালা দেনেওয়ালা দিবার লাগি আসনি খেও। একবার দুইবার তিনবার আল্লাহর যাতে এলান করার বাদে এই সময় হাসরের মাঠ ভূমিকম্প শুরু হইব। জোরে একবার কই আল্লাহু আকবার। আচ্ছা 2 মিনিট 1 মিনিট 10 সেকেন্ড 15 সেকেন্ড ওবায় তাকি ডাক্কা নে হবায় তাকি যায় জানো দড়ফড় করে না করে না, মাতন নাকি করে না করে না। লিমানিল মুলকুল ইয়াউম, আস্তা হাসরের মাঠে খাফা শুরু। লিমানিল মুলকুল ইয়াউম আবার খাফের, লিমানিল মুলকুল ইয়াউম আবার খাফের। এই ভূমিকম্পর শেষ নাই, খাফতেও আছে হাসরের মাঠে, খাফতেও আছে হাসরের মাঠে। খাফা দেখিয়া মানুষ বেদিশা, খাফা দেখিয়া মানুষ বেশি বেদিশা, হাসরের মাঠের ভয়াবহতা দেখিয়া মানুষ বেদিশা। যে বেদিশার মা তো আল্লাহ কোরআনে করিমের মধ্যে বয়ান দিতা, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। মানুষে দেখতে দেখা যাইব এরা মদ পান করিয়া দিশার থাকি বেদিশা হয়ে গেছেন, এরা নেশাগ্রস্ত হয়ে গেছেন, এরার দিমাগ আউট হয়ে গেছে গিয়া, দিমাগে কোনো কাম করে না। আল্লাহর যাতে ফরমান ওয়া মা হুম বিসুকারা, এরা কোনো নেশা পান করছেন না, এরা নেশাগ্রস্ত হইছেন না, এরা আজকের দিনের ভয়াবহতা দেখিয়া এরার দিমাগ আউট হয়ে গেছে।
একদিকে দিমাগ আউট, আর একদিকে ভূমিকম্প, আর একদিকে আল্লাহর এলান, আসো কেউ আজকুর দিনের ফয়সালা দিবার লাগি। তিনবার হওয়ার বাদে যে সময় কোনো ফয়সালা নাই, আল্লাহর যাতে ফরমাইন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের ফয়সালা, আজকের দিনের বিচার, আজকের দিনের সমাধান, আজকের দিনের মধ্যস্থতা একমাত্র আমি আল্লাহর যাতে গুসার সহিত কর্মু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমাইবা আমি কর্ম দেখবাই, বেইনসাফি করতাম না, ইনসাফ কর্ম। বেইনসাফি দুনিয়ায় থাকতে তো বড় হইলে হরুর উপরে জুলুম আছে, মাতই নাকি? দনিয়ে গরিবের উপরে জুলুম আছে, স্বামীয়ে স্ত্রীর উপরে জুলুম আছে, বাবায় ফুয়ার উপরে জুলুম আছে, বাইয়ে বাইর লাগি না হকে আছে। আল্লাহ যাতে ফরমাইন না না, আমার জাতর কসম, আমার ইজ্জতর কসম, আমার কুদরতর কসম, আমার জালালিয়তর কসম, আমি দুনিয়ার কোনো ব্যক্তির উপরে জুলুম করতাম না, ইনসাফ করব। আল্লাহর যাতে ইনসাফ কায়েম করবা। ও দিন কুর ইনসাফ যেদিন আল্লাহ কায়েম করবা, ও দিন কুর ইনসাফ কায়েম করবার সময় হাসরের মাঠ যেদিন হইব, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ খুদ ফরমাইতরা, আমি এই দিন তোমাদের বদলা দিমু, কোনো জুলুম করতাম না। মুফাসসিরিনে কেরামে তাফসীরের কিতাব, বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে এই আয়াতর তাফসীর দিয়ে সামনে আনিয়া হাসরের মাঠের ভয়াবহতা উপস্থাপন করতে গিয়া অত ভয়ঙ্কর হালত দিছইন, যেটা হুনার লগে লগে ভাই ইমানদার, আমি আয়াত পড়েছি ওয়াইজা তুলিয়াত আলাইহিম, আল্লাহর হুকুম আহকামর আলোচনা যে সময় হয় ওয়ার লগে লগে আল্লাহর বন্দার ইমান বর্ধিত হয়। কোন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইতরা, মুফাসসিরিন কেরামে ফরমাইন, যেদিন আল্লাহর যাতে ফরমাইবা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের ফয়সালা করমু আমি, ও ফয়সালা করবার সময় আল্লাহর যাতে তার কুদরতর আত দিয়া আমলনামা বাটিয়া দেওয়া শুরু করবা। এখন জিগাইতাম সাইয়ার, আমি যদি অন্তনেও গ্লাসটা দেই আমার ডাক্তার আব্দুল কুদ্দুস বাইরে, ভাই আমার লাগে এক গ্লাস পানি আনো, ও আমি যদি গ্লাসটা আমার ডাইনাতে দেই আর বাম হাতে আমি দেই, কিন্তু আমার বাইর ভদ্রতা বজায় রাখতে আমার হাত থেকে বাম হাতে লইবা না ডাইনাতে লইবা? মাতন তোলা, ডান হাতে লইবা না লইতা না? প্রত্যেক মানুষে চাইব আল্লাহর সামনে গিয়ে হাজির হর, আল্লাহ আমল নামা বাঠিয়া দিতরা, প্রত্যেকে চাইব তার ডান হাত খানটা আগুয়াইত। ইমানওয়ালায় ডাইন হাত যে সময় আগুয়াইব, তার হাত অটোমেটিকলি আল্লাহর কুদরতর সামনে যাইব, নামায় আমল তার ডাইন হাতও পাইব, কপালের মধ্যে আল্লাহর কুদরতর লেখা বারইব স্বর্ণ অক্ষরে কাবালিফ মিম ইয়া আলিফ বা কামিয়াব। খো সুবহানাল্লাহ।
এখন যে সময় তারার কপালও কম্পিউটার যুক্ত দেখেননি, স্টেশনও লেখা থাকে, আগে কিচ্ছু লেখা নাই। কাঞ্চনজঙ্ঘা বদরপুর এবার সময় হয়ে গেছে, লগে লগে কম্পিউটারও ট্রেনের নম্বর বাসেনি না বাসে না, প্লেটফর্ম বাসেনি না বাসে না, তার ডাব্বা নম্বর বাসেনি না বাসে না, B1 কোন জায়গাতে আছে দেখায়নি না দেখায় না। যে সময় যায় গিয়া যাওয়ার পরে আর দেখা যায়নি স্টেশনও না। আল্লাহর জাতর কুদরতের ফয়সালা যে সময় ইমানদারের ডাইনা তো দেওয়া হয়ে যাব না আমায় আমাল, আর এই কম্পিউটার যুক্ত সোনালি অক্ষরে লেখা হয়ে যাব কপালের মধ্যে কামিয়াব, জিতি গেছেন, ফাঁস হয়ে গেছেন, দেখার লগে লগে ই আল্লাহর বন্দার পেশা নিয়ে কপালে জলমল জলমল করতে থাকবো। আরো একবার কই সুবহানাল্লাহ। এখন যেগুলোই না আমায় আমল ডাইনা তো পাইছইন, কপালও কামিয়াব লেখা দেখছইন, এখন বাকি যেগুলো পাইছইন না এগুলো ওবামা খতরা ওখান বলেন তারা তো ডাইনাতে লইস না, আর লোয়ার কারণে তার কপালও দেখায়নি স্বর্ণ অক্ষর আইছে, আমরাও ডাইনাত ওখান আগুয়াইয়া দেই। হাদিস শরীফের মধ্যে আইছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, কাল কিয়ামতের মাঠও যারা আখিরাতরে বিশ্বাস করছে না, আল্লাহর জাতের উপরে ইয়াকিন রাখছে না, আল্লাহর সিফাতের উপরে ইয়াকিন রাখছে না, আল্লাহর কুদরতের উপরে ইয়াকিন রাখছে না, আল্লাহর কুদরতে দিয়া জবরদস্ত একজন ফেরেশতার হাত লাগাইয়া তার হাত খানটা ডাইনা তিকান গর্দনার লগে ওলা বান্ধিয়া তৈলবা, আল্লাহর কুদরতে বান লাগে যাইব। ই হাত গর্দনার তাকিয়া আর ছুটতো না কখনো ডাইনা, চাইব ডাইনা ছুটাইব, এখান অটোমেটিকলি নো ফিট করে তো এখানে আর ছুটের না। এখন চাইব তখন ডাইনাত নাই, বাম হাত খানটাও নেই, আমরার বাসার মাত মাতি আর ইগে কইছিল বাটর তেল নিতাম পারি না খাফড়ো মাখন। মাত বুঝবান নি আপনারা? আমার বাট আমি তৈয়া যাইতাম না, আমার বাট আমি তৈয়া যাইতাম না, আমার বাট তোমার লাগে খাফড়ো মাকিমু নিতাম। ও চাইব বাম হাত ওখান দিত, ইকান সামনে দিয়ে আগুয়াইতো না, সোজাভাবে ইয়াত সামনে দিয়ে আগুয়াইতো না। আল্লাহর কুদরতে ফয়সালা দিবাম, আল্লাহর হুকুমে আল্লাহর বন্দার ফিট পারিব হাতে। একটা গোসা শরীর ঢুকলে আরাম লাগে না কষ্ট লাগে? সামান্য একটা পা, সামান্য একটা খাটা যদি কোনো শরীর কোনো জায়গাত আঘাত করে, আস্থা শরীরে বুঝে না, বুঝে না। খাটার মুখ এখানে একদম সুইত থেকে আরো বারিক থাকে না, থাকে না? বারিক একটা খাটায় খালি সুবল দেওয়ার সাথে সাথে আস্থা বডিয়ে বুঝ হয়। এখন পাঁচটা আঙ্গুল বিশিষ্ট একটা হাত আপনার ফিট ফারিয়া ভিতরে আইয়া ঢুকের কষ্ট পাইবাই না পাইতায় না? ভিতরে ঢুকিয়াও তো শেষ নাই, ইনো সেভ করি তোয়া নাই, ঢুকার বাদে চাইব বুক ফারিতো ফারিয়া বার হইতো, ফিট বাই থাকি ঢুকব, বুক ফারিব, আল্লাহর কুদরতের সামনে বাম হাত যেই সময় আই যাইব, আবার লগে লগে আল্লাহ তাআলা তার আমলের বদলাও দিবা, ইনসাফের সহিত কোনো বেইনসাফি করিয়া নাই। তার আতো আওয়ার সাথে সাথে আল্লাহর যাতে ও সময় স্বর্ণ অক্ষরে তার পেশানির মধ্যেও আল্লাহর কুদরত দিয়া লেখাইয়া দিলাইবা, লগে লগে তার পেশানির মধ্যে বাসিব, আল্লাহর বন্দা তুমি হইলা কি আজকুর দিন নাকাম।
তুমিও আজকের দিনও না খাও। ওখানোর নাম হইল হাসরের মাঠ। আর আমি হাসরের মাঠের মাত লইয়া আগে দিয়া যাইতাম চাইয়ার না, এখন জিগাইতাম চাইয়ার এই হাসরের মাঠও আমরা যাওয়া লাগবো, এখানে একিন আছে তো মাতইন তোরা। যদি খেয়রের একিন নাই, যদি ইলা খেয় তখন তে হাত তুলে মানে আমি হাসরের মাঠে যাওয়া হওয়া লাগতো না, দুনিয়ায় তো আমার সবটা শেষ, ইলা আসনি ন খেয়। আশা করি আর তো এখানে সব আমরা একমত যে খাইল কেয়ামতের মাঠও আল্লাহর সম্মুখে হাজিরি দেওয়া লাগবে, এখানে একমত তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাতখান তার ইয়াকিন আমরা দিল জাগা দেখুয়া সবে কই আমিন। এখন ইনো যাইতাম যদি চাই, এখন দুনিয়ায় তো নিজে বাঁচবার লাগি, নিজর দন বাঁচাইবার লাগি, নিজর সম্মান বাঁচাইবার লাগি কিছু এর ফের করলে করা যায়, যায় না যায় না? মাতন না তোরা। কত সম্মান বাঁচাইবার লাগি হবাই তাকি হবাই, হবাই তাকি হবাই, খতরা না খতরা না। আমরা আসি আবু আল্লাহ রাখছইন আর দোয়াও করি আল্লাহ ইমানের উপরে আর আমলে সোয়ালেহার উপরে আমরা রে সাবিত কদম রাখিও, সবে কই আমিন। আরো একবার তা কই আমিন। এটা মাত থাকি আপনারা রাজনৈতিক কোনো মুড়ে মাত নিবা না, আমি রাজনৈতিক মাত মারতাম চাইয়ার না। ও দুনিয়ার জমিনও আমরা ইমানদারির মাত মারতাম চাইয়ার। কত মানুষ কত লাইনে খালি নিজে নিজের গদ্দি বাঁচাইবার লাগিয়া, নিজে নিজের সম্মান বাঁচাইবার লাগিয়া, নিজে নিজের ওহদা ওখান উপরে উঠাইবার লাগি এতে দুনিয়া কুরবানি ওই যাও। আপনারা পেপার পত্রিকায় দেখতে পারেন নিশ্চয় পাইছিল গত বৃহস্পতিবার এক ঘটনা, নেক্কারজনক ঘটনা। এক মসজিদের ভিতরে, এক মসজিদের ইমাম সাহেবের রুমের ভিতরে কুখ্যাত এক জালিমে আইয়া এক নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার শরীর হাত দিয়া মাথার মধ্যে হামলা করিয়া সিভিলনিয়া 2 দিন হুতাইয়া রাখছে। আল্লাহ তাআলা তার হেফাজত করুক সবে কই আমিন। আল্লাহ তাআলা ই মৌলানা সাহেবের, ই হাফিজ সাহেবের হায়াত বাড়াক সবে কই আমিন। মাহতারম দুস্থ বুজুর্গ, এটা সারা খালি উহদা, সারা খালি ফাটাদারি, সারা খালি মনসব লইয়া খাড়াখাড়ি। আমি মনসবর মাতো যাইয়ার না, রাজনৈতিক মুড়ে মাত নিতামও চাইয়ার না, দুনিয়ারে এর ফের করা যায়। আমি বাঁচবার লাগি খালি কেয়ামতর মাঠো কোনো এর ফের চলতো না ভাই। কেয়ামতর মাঠো হারাম না হালাল, বৈধ না অবৈধ, সারা আল্লাহর কুদরতর কম্পিউটারও সেই আছে না নাই? আছে না নাই? দুনিয়ার সুখ লইবার লাগি বন্ধন লই লইলাম। এরে এখন এই মাতিগান মাত্র সময় তো আর এক ডরও হামাইছে। এক মসজিদে এক ইমাম সাহেবরে নিযুক্তি দেওয়া ওর ফয়লা নিযুক্তি দেওয়া হয়েছে। ইমাম সাহেবের বয়ানও বড় সুন্দর, ইমাম সাহেবের কেরাতও বড় সুন্দর, ইমাম সাহেবের আচার ব্যবহারও বড় সুন্দর। কিন্তু নিযুক্তি দেওয়ার বাদে প্রথম যে জুমা আইছে, এই জুমার দিন তো শহরের মসজিদ যদি হয় ইমাম সাহেবে কিছু দুই চার মাত মাথা লাগে না লাগে না? এই দিন কোনো মাত শুরু করে দিলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও আয়াত দিয়া waz করা আরম্ভ করলা, আর waz পড়ে গেছে প্রেসিডেন্ট আর সেক্রেটারির উপরে।
আস্তা waz গেছে কি প্রেসিডেন্ট আর সেক্রেটারির বিপক্ষে। মসজিদ থেকে বারইয়া ওখান আজকে আপনারা সব দমলাগঞ্জে মাছ আছে বলেন কিতা, বলেন ই ইমাম সাহেবর দ্বারা ইমামতি হইতো না। এখানে আস্তা মসজিদ ভর্তি মানুষ থাকলা, একজনও দেখলা না, খালি আমার বিপক্ষে waz আর সেক্রেটারির বিপক্ষে waz নেই। এখন আয়াত যেহেতু পড়ি লাইছি, আমি আমার তাকে পড়েছি না আল্লাহর আয়াত হোক আপনারা এই আয়াত আল্লাহর কোরআনও আছে না নাই? মাতন তোলা আল্লাহর কোরআনের আয়াত যদি হয়, আমরা যদি কেউ থাকিও যাই ই লাইনও, আর এর বাদেও আলোচনা যদি সামনে আই যায়, বেজার নি আমরা, বেজার নি আমরা। যদি বেজার ওই যায় আর কিতা কর্ম মান ইয়া না মান ময়ে তেরা মেহমান। ই বছর তো দাওয়াত দিলাইছইন, আর আখটা আল্লাহ বাতাইয়া দিলাইছইন, এক আয়াত দিল বালাইয়া ফড়ি লাইছি। এখন তো আয়াতর কিছু আলোচনা লইয়া সামনে যাইতাম চাইমু, আর যাইতে গিয়া যদি কেউ বেজার ওই যায় আগামী বছর দাওয়াত দেন না, না দিতে ওর বেশ ভালো। আমার জানা আছে এই মসজিদের waz গত যে প্রোগ্রাম হয়েছে আমি আইয়া গেছি, মেঘ আসলো এই দিন, তুফান আসলো, তুফান শেষ হওয়ার বাদে ও হসাইটো বইছি বইয়া মাতিছি, হসাইটো বয়াত আসলাম বইয়া মাতিয়া গেছি। আর এর বাদে হয়তো আমার জানা মতো আর প্রোগ্রাম হয়েছে করি আমার জানা নাই, 5 বছর বাদে এইবার প্রোগ্রাম ওর ওলানি মাত, ওলানি মাত। আচ্ছা ওই 5 বছর বাদে আরো 5 বছর বাদে আরো একবার প্রোগ্রাম লাগে। আর আজকুর waz যদি আমার বেশ তিত্তা হয়ে যায় দাওয়াত দেন না, এতেও আলহামদুলিল্লাহ আমি খুশ আছি। আর যদি তিত্তা লাগে না, মিঠা যদি লাগে, আর যদি দাওয়াত দেন এতেও আমি খুশ আছি। আমি আয়াত আপনার সামনে পড়ছিলাম, যেহেতু কাল কিয়ামতের মাঠো আল্লাহ ইনসাফের সহিত আমরা রে দিবা বদলা, আর ও বদলা ওখান দিবার লাগি আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। গোলাম, আমি তোমার হায়াত এবং মউতের মধ্যবর্তী একটা সময় দিছি, জন্ম থেকে লইয়া মৃত্যু পর্যন্ত মাঝখানে এক সময় পাইছো। এই সময়টা তোমার দেওয়ার মহৎ উদ্দেশ্য হইল আসমানের সূর্যের আলো আমি আল্লাহর নিয়ামত উপভোগ করদায়, চন্দ্রের আলো আমি আল্লাহর নিয়ামত উপভোগ করদায়, দিনের নিয়ামত তুমি রিজেকার তালাশ গিয়া উপভোগ করদায়, রাত্রের নিয়ামত তুমি ঘুমানির হালতর লাগি উপভোগ করদায়। সমস্ত নিয়ামত পাওয়ার বাদে গোলাম তুমি কি পরীক্ষা করো, তুমি কি আমল করো, তুমি কি বালা কাজ করো, এই সম্পূর্ণ দেখবার লাগি আমি আল্লাহ তোমার জমিনও পাঠাইয়া দিছি। ও সমস্ত দেখার লাগিয়া, ও সমস্ত পাওয়ার লাগিয়া হায়াত আমি তোমারে হায়াত আর মৌতর মধ্যবর্তী যে সময় দিছি রে গোলাম, ও সময় খান্তা যদি নাইবে নবীর মাত শুনিয়া তাকে যাইতে পারো, ওয়ারাসাতে আম্বিয়ার মাত শুনিয়া তাকে যাইতে পারো, কোরআনওয়ালা জিন্দেগি তুমি যদি বাঁচাই লইতে পারো, হাদিস মুআফিক জিন্দেগি তোমার পরিচালিত করে লইতে যদি পারো, কাল কিয়ামতের মাঠ নামায় আমল পাইবাই ডাইন হাতো। আর যদি কোরআনের মাত্রে বুককেপ করো না, হাদিসের মাত্রে বুককেপ করো না, নাইবে নবীর মাত্রে তুমি মানো না, ওয়ারাসাতুল আম্বিয়ার মাত যদি তুমি মানো না, না মানিয়া তুমি তোমার মন চায় জিন্দেগি চাও, ফিট পারিব, বুক পারিয়াত বাই রইব, নামায় আমল পাইবে বাম হাতো, আর লেখা থাকবো কপালের মধ্যে নাকাম।
এখন জিগাইতাম চাইয়ার যে আয়াত আমি পড়ছিলাম, যদি আপনারা পারমিশন দেন ও আয়াতর তোলা তর্জমা করতাম, করতাম নি তর্জমা, যাইতাম নি তর্জমা লইয়া তোলা আগে দি। আল্লাহ তাআলা ফরমাইতা, ও দুনিয়ার মানব জাতি, হিন্দু নাই, বৌদ্ধ নাই, জৈন নাই, খ্রিস্টান নাই, দুনিয়ার যত ধর্ম আছে সেখানেও নাই, এক ধর্মের সম্বোধন করিয়া কইয়ার যারা ঈমানওয়ালা। আল্লাহর জাতর বাসা কত মজা রে বাবা, এখন না সুবহানাল্লাহ। আল্লাহ তান খাস বান্দা হলের সময় ডাকুন, এই সময় অত মায়া হইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আর আম ভাবে যে সময় আল্লাহ ডাক দেন ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, মায়ার বান্দারে ডাকিতে আল্লাহ ফরমায় না, আমারে যেন বিশ্বাস করছো তোমারে আওয়াজ দেই আর কোনা সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানব জাতি, যারা আমার জাতরে বিশ্বাস করছো, যারা আমার কুদরতরে বিশ্বাস করছো, যারা আমার সিফতরে বিশ্বাস করছো, তোমার তান রে কইয়ার ইত্তাকুল্লাহ, আমারে ডরাও, আল্লাহরে ডরাও, আল্লাহর ডর। আবরারুল হক সাহেব হরদবী রহমতুল্লাহ আলাইহি বহুত বড় এক বুজুর্গ আসলাম। এত্তা কি আরো তুলা বাজু আইতাম চাই। আর গত বছরের ও ফার্স্ট গ্রাম যে হাফিজি মাদ্রাসা, ও হাফিজি মাদ্রাসার প্রোগ্রাম হয়েছিল, ওখানে এক বুজুর্গ আসলা, প্রধান অতিথি, মুরব্বী মানুষ, ইয়াদ পড়েননি আপনারা? ও মুরব্বী সাহেবর যে মাদ্রাসা বান্দা, এই জায়গার নাম হযরত মৌলানা সিদ্দিক আহমদ সাহেব বান্দবী, বহুত বড় আল্লাহ ওয়ালা এক বুজুর্গ আসলা। একদম দেহাত শহরের আনসাইজ জায়গা, শহরের আনপ্লেস জায়গা, শহরের কোনো বাতাসও নাই, কিন্তু মনসা এলাহি আল্লাহর কুদরতের রাহবরি হইছে হযরত মৌলানা সিদ্দিক আহমদ সাহেব বান্ধবী রহমতুল্লাহ আলাইহি রে তান ফির সাহেব আবরারুল হক সাহেব গালিবান তানোর ফির সাহেব আসলা, আর না হয়তো আশরাফ আলী থানভী সাহেব, না হয়তো মদনী সাহেব, তিনজন তো একজন উলামায়ে দেওবন্দি আহলে হক মানুষ। তানোর ফির সাহেবর রাহবরির দ্বারা জাগা নির্দিষ্ট হয়েছে বান্দার জমিনও এক মাদ্রাসা বানাইতা, কিন্তু বান্দার জমিনও ইনো মুসলমানের কোনো জায়গা নাই, বেশিরভাগ জায়গা অমুসলমানের। এক অমুসলিম বেটারে গিয়া খুঁজিসলা সিদ্দিক আহমদ সাহেব, বলেন ভাই আমি অন্য এখান মাদ্রাসা বানাইতাম, মেহরবানি করে কতখান জায়গা তুমি আমারে দেও। শীতর মৌসুম এখন তো যুগ উন্নত হওয়ার কারণে গরো হিটার লাগি যায়, হাসানা মিশা কারেন্টর হিটার লাগানি হয়ে গেল, এই রুম রে গরম করিলে আর আলিফারের প্রয়োজন হয় না। আলিফার বুঝবেন নি আপনারা? মুরব্বী করে বুঝবাইবা, আগেকার লাকড়ি জমাইয়া আগুন তা বানি হইতো, রাইত হোক দিন হোক, মাত বুঝবাইছে নি? তো হৌ যুগ না এখনকার যুগ দেহাতর মানুষ হলে আগুন তাবাইন, ওলা বড় বড় লাকড়ি দিয়া আগুনের এক বাট্টি বানানি হয়েছে। এই জমিনের মালিকেও নবইয়া আগুন চলিল লইয়া তার গরম উপভোগ করে। সিদ্দিক আহমদ সাহেব বান্ধবী রহমতুল্লাহ আলাইহি গিয়ে খুঁজিছেন, বাবা আমি অন্য এখন মাদ্রাসা বানাইতাম, কুটি কুটি কয়টা হুরুতাইন তোরে ফলাইতাম, যদি আমারে একজরি জায়গা তুইন দেশ।
বেটায় উঠিয়া কইছে, এক মাতে আরেক মাত ইয়াদ হয়ে যার, কি জানো আপনার আর কষ্ট হননি কি জানি, কষ্ট হননি আপনারা? বেটায় উঠিয়া জবাব দিছে, বলেন একজনই নাই, ও যে লাকড়ির মধ্যে আংটা যেগু আছে, আংটা, আংটা চিনেন তো আপনারা? ও বড় আংটাও গো আপনি আতো লইয়া আর ও আংটাত মুঠ মারি দরিয়া যতক্ষণ পর্যন্ত দৌড়াইয়া যাইতে পারবা অতক্ষণ জায়গা তোমার দিলাই। সুবহানাল্লাহ পড়েন না? যেমনে বিসমিল্লাহির রহমানির রহিম পড়িছইন আর পড়িয়া আগুনের আংরা আতো লইছইন আর দৌড়াইয়া না নর্মাল ভাবে আটা আরম্ভ করছেন, এক দুনিয়া কবজার ভিতরে হারাইছেন। কও না সুবহানাল্লাহ। বাদে লাস্টে কইছে, বাবা আর আটিস না, আর আটলে আমার সারা নিবে গিয়া, যতক্ষণ পর্যন্ত আটিস ততক্ষণ তোর। সুবহানাল্লাহ কও না।